সয়তানের ফাদ। একবার হযরত মুসা আলাইহিস সালামের সাথে এক শয়তানের সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম শয়তানকে জিজ্ঞেস করলেন, তুমি কে? শয়তান জবাব দিল। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, তুমি তো মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ফাঁদ এঁটে থাকো, সুতরাং তোমার অভিজ্ঞতার সবচেয়ে বড় ফাঁদ কোনটি? আপনি তো বড় অদ্ভুত প্রশ্ন করেছেন, এটা কি করে হয় যে আমার সারা জীবনের অভিজ্ঞতা আপনাকে বলে দেব? হযরত মুসা আলাইহিস সালাম পিরাপিরি শুরু করলেন। শয়তান বলল, আমার অভিজ্ঞতার সার নির্যাস তিনটি বিষয়। এক, আপনি যদি সদকা করার নিয়ত করেন তবে তা সাথে সাথে পূরণ করে দেবেন, কারণ আমার সর্বাত্মক চেষ্টা থাকে যে বান্দার ভালো নিয়ত ভুলে দেওয়া। আমি তাকে ভুলে দেই, তার আর স্মরণ হয় না। বান্দা এই কথাও ভুলে যায় যে সে কোনো নিয়ত করেছে কিনা। দুই, কেউ যখন আল্লাহর নামে কোনো কসম করে, আমার চেষ্টা থাকে তার কসম ভঙ্গ করার ব্যবস্থা করা। যেমন কেউ কসম করলে যে সে আর কখনো গুনাহ করবে না, তখন আমি তার পিছনে বিশেষ কৌশল প্রয়োগ করা শুরু করি যাতে সে অবশ্যই গুনাহ লিপ্ত হয়। তিন, যখন কেউ গায়রে মাহরামের সাথে একান্তে বসে, তখন আমি তাদের অন্তরে পরস্পরের প্রতি আকর্ষণ সৃষ্টি করে দেই। আর এ কাজ আমি আমার সাঙ্গা পাঙ্গা দিয়ে করাই না, বরং আমি নিজে করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করুন, বিশেষ করে বেগানা রমণীর সংস্রব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আর ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আর যে যত পারেন বেশি বেশি কপি লিঙ্ক করে দিন।
وسارر وجه.